দেখেন কি অমটা করছে, ওই যে এক ভ্যাগ পাঠিয়ে দিয়েছে ওই জায়গা ইয়ে খোলার জন্য, ওই লিংটনের হচ্ছে হলো কাঠগুলো খোলার জন্য, ওই খুলিয়ে ওই যে ইয়েটা দেখতেছেন, গ্যারেজটা দেখতেছেন, ওখানে যে ধাম করে ফেলাই এমন বার হয়েছিল। কাকা ও কাঠ খুলতে পাঠিয়ে দিছি না, হ্যান্ডেল না সব নিয়ে গেছে। শোনেন আগে কি হয়েছে, ও কাঠ খুলতে পাঠিয়ে দিছি না, ওই কাঠ খুলিয়ে ওই পিছনের গ্যারেজটা আছে না, গ্যারেজটা ধাম করে দিছি ফেলাই। কাঠ কাঠ খুলে ওই পিছনে গ্যারেজটা আছে না ওই পাশে, এটা ওটার মধ্যে দিছে ফেলে দিছে, ইয়াগুলা কাঠ দিছে ফেলে। এ চিল্লা চিল্লি করতেছে, চিল্লা চিল্লি করতেছে, ওই যে শোনা যায় দেখেন না। এটা কাম করেন কাকা, নিচে আসেন, এই একটা কাঠ আছে জোড়া তালি দেওয়া, এটা দিব নাকি? লাগে দেখ ওই হ্যান্ডেল নিয়ে গেছে। আপনি একটা কাম করেন নিচে আসেন, বুঝে এমনি উপরের মধ্যে রোদের মধ্যে বসে থেকে লাভ নেই। আসছেন তো লুঙ্গি পরিয়া, উপরে তো কাজ আছে, এখন তো ওই হ্যান্ডেল তারপর কাঠ তো আনতেছে আনুক, দরকার বলে আমি নিচে এসে বসে থাকবেন, সমস্যা কি? রোদের মধ্যে বসে থাকবে? হ্যাঁ হ্যাঁ করেন, সমস্যা কি? সল ওইখানে আছে, ওইখানে ওই যে ওইখানে ওইখানে কাকু ওটা সল বানাছে ওইখানে তো, ওই যে ওই যে হ্যাঁ আপনার সোজা যেদিকে দেখতেছেন ওইদিকে সল আছে, সল আছে, সুতে আছে, হাতুর পেরাক সবই তো আছে ওটি। এই যে সল, এই যে এই যে রশি, এই যে কই গেল ওই আসে না কে? উফ গরম রে ভাই, প্রচুর প্রচুর গরম, প্রচুর গরম, রোদও সেই মাথার উপরে। হ্যাঁ ওটা কেটা জানে, কেটা জানে, ওই কন্ট্রাক্টর ওই রকমই রাজমিস্ত্রি নিয়ে আসি লাগিয়ে দিছে রডের কামে, সাত সেন্টারিং করতে। কালকে দিয়েছিল কই? হ্যাঁ আপনার ওই যে সোজাই আছে, ওই যে ওই যে কালকে লাগিয়ে দিয়েছিল ইয়ার মধ্যে না রিং টানার জন্য, আজকে লাগিয়ে দিয়েছে সাত সেন্টারিং করতে, লোক তো ভয়। কে কোচেন কে আপনি কোচেন কে? আমি অলরাউন্ডার সবই পারি। হুম ঠিক আছে, করবেন করবেন না ভাই, আমি তো ওগুলো পারি না ভাই, আমি তো রডের কাজ কোনো সময় করি নি ভাই, আমাকে ভয় লাগে। তাহলে শেষ, তাহলে আর কর নয় যে করেন করলেই তখন আর কবে যে না দরকার নেই, আপনি এই করেন, গাঁথনি করেন। আর আপনার গাঁথনিও তো সুন্দর, এই গাঁথনিগুলো কি আপনি করছেন কাকা? বাড়ির গাঁথনিগুলো কিটা করছে কাকা? ওই যেগুলা গাঁথনি তো সুন্দর আছে আপনার, অনেক সুন্দর, দূর থেকে সুন্দর দেখা যায়, লাইন ভাই কি সুন্দর ক্লিয়ার দেখা যায়। আসুক ওই তৎক্ষণে কাঠ নিয়ে আসুক, আমরা থাকি বসে দেখি। উপরে যে রোদ,
ওইটা আমার ছবি তুলে দিও পরে।
ছবি তুলবা? কাঠ আনার সময়, কাঠ তুমি কখন আনবে গেছো? তুমি আসছো এখন, কটা কাঠ নিয়ে এসছো? তাও ভালো
আরে কাঠ সব খোলা লাগবে না,
না, কাঠ যে ফেলে দিছিল ওই ইয়ার মধ্যে
ওই টিমের মধ্যে একা ফেল দিছি।
দেখছি তো আমি তোমার কাহিনী এই জায়গার থেকে।
অত অত রিস্ক নিয়ে করা যায় ওটা।
ঠিক আছে রিল্যাক্সে, তুমি তুমি খুলবে গেছো কে? তুমি যা ওদের দিলে হয়, দিয়ে কোলে ভাই খুলে দেন তো।
ওরা ওকে কাম করবে না, আমার কাম খুলে দিবে।
তুমি কইতা, তুমি ভাই আমি তো খুলে পাবো না, কয় তা কি কয়?
আমি আমি তো করছি কত যে আমার মশলা দেওয়া লাগবে, এটা দেওয়া লাগবে, হবে না। পরে লাস্টে এক এক খুলবার লাগে, ওটা খুলছে, ওই জান্নাত যায়, ওটা খুলছে না খুলছে না, বাড়ি মারে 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 মারে।
আর দেখছি আমি তোমার কাহিনী সব দেখছি, কইলাম না কাকা ফেলে দিছিল যে রোদ। হ্যাঁ
তুমি ভিডিও করো,
হ হ, আমার ঘামের অবস্থা দেখিয়ে তো আমার অবস্থা শেষ।
হ্যাঁ ভিডিও করো, ভিডিও করো।
উফ, থাকা না, নিচে নামেন, পানিটা নিয়ে খান নন,
নাস্তা নাস্তা খাই আইছি
খাই আসছেন, তা নিচে নামেন নন।
তোমরা খাইছো?
হ আমরা খাইছি। ইয়া আল্লাহ ভাই সে রোদ।
কোন না এত ভয় পাচ্ছে।
এখন খালি ওই ওই অন্তত থাকতে পারলে হয়।
কোন সাইডটা? ওই জোরটা কানিরটা আসেন।
ওইখানে কাঠ মারছে, বাস মারছে না।
ওই কাঠ আনতে আনতে মানুষের ঢালাই কমপ্লিট হয়ে গেল, ঢালাই কমপ্লিট হয়ে গেল, তা ওই কার্ডে আনে নেই এখনো, কার্ডে আনতেছে না। ওই দেখেন ওদের ঢালাই কমপ্লিট প্রায়, এই দেখেন কাছ থেকে দেখাই, এই দেখেন তো ঢালাই কমপ্লিট হয়ে গেল, তাও আমি কাঠ নিয়ে আসে না। আমি দেখি যাই নাকি, এই যাওয়া লাগে মনে হয় কাঠ ওই এতক্ষণ মানে কি করতেছে জায়গা। তো না আসুক, ওই নিজে আসুক, নিজে আসুক, এতক্ষণ নিচে আবার কেটে যায়, ওই এখান থেকে আবার ওখানে গিয়া যায়, নিজে আসুক। তখন আমি বসি দেখি কাঠ নিয়ে আসুক, ওই তখন লাগাইলাম।
যে রোদ, হ্যাঁ র কয়েকটা, হ্যাঁ কিসে ও কল দিছে উনি আর পান না, বুঝছো, কাম করে পান না। যে রোদ, এই রোদের মধ্যে ছাদের মধ্যে যে যে গরম লাগে, এই গরমে কি আর ওই লোক কাজ করতে পায়?
রোদে
খোলা শেষ, খোলা শেষ। এগারোটা হলে আমাদের ওই কানিটা হয়ে যাবে। না লাগবে ওটি পাঁচ ছটা কাঠ, এক দুই তিন, তিনটা কাঠ হলে ওই জায়গা কানিটা কমপ্লিট হয়ে যাবে। এই কানির মধ্যে কটা লাগবে? এক দুই তিন, এখানে তো তিনটা, এই যে এখানে এখানে ছয়টা সাত আটটা কাঠ হলে হবে। তুমি বলে ইয়ে সব কটা খুলছ, আনা বাকি আছে, আমাকে যা লাগবে।
তা না তো সব যাওয়া আছে না যাওয়া গেল কাঁদবে
কে তুমি তুমি ভালো মন্দ কিছু কও তো, তোমার কথাবার্তা আমার খেয়ে লাগে, সুন্দর করে কথা কও তুমি।
কি কম
হ্যাঁ তোমার তুমি যেটা কও সেটাই সুন্দর লাগে।
কম নাকি?
রাজশাহীর ভাষা, রাজশাহীদের লোকের কথাবার্তা শুনলে আরো সে সুন্দর, তারা কি সুন্দর সুন্দর করে কথা কয়, টানি টানি কথা কয় না।
হুম।
কি পারেশ ভাই আসবে রে? ওরে বাবা রে, কি গরম রে। আল্লাহ, খাইতে গেছিলাম, জাস্ট খাওয়া দাওয়া অল্প একটু ঘুম পাড়িয়ে জাস্ট এখনই আসলাম। যে রোদ উঠছে, যে রোদ কমেই নেই রে বাবা, রোদ কেমন কাজ করে। ওই দেখেন ওরা ছাদ বান্ধে এসছে, ওই দেখেন এই রোদের মধ্যে ওরা ছাদ বান্ধ দিচ্ছে, ছাদের কাজ শুরু করে দিছে না, ওই দেখেন ছাদ বান্ধ দিচ্ছে, এখনও কমপ্লিট হয়নি বান্ধা, এখনও কমপ্লিট হয়নি। যে রোদ খুবই গরম, আর কাজেরও খুব প্রেশার, খুবই প্রেশার দেয়।